আসবেন তো শুভ মুহূর্তে?
বিধ্বংসী ঘূর্ণিঝড়ের তাণ্ডবে এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ময়নাগুড়ি ব্লকের বার্নিশ গ্রাম। ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন গ্রামের মানুষজন। বর্তমানে গবাদি পশুকে সঙ্গে নিয়েই রাত্রিবাস করছেন তারা। এর মধ্যেই নতুন করে আতঙ্ক ছড়িয়েছে বিষধর সাপের। ঝড়ের পর থেকে বার্নিশ গ্রামে উদ্ধার হচ্ছে একের পর এক বিষধর সাপ। সাপ উদ্ধারে এগিয়ে এসেছে ময়নাগুড়ি রোড পরিবেশপ্রেমী সংস্থা। জানা গিয়েছে, প্রবল ঝড়ে বিধ্বস্ত ময়নাগুড়ির বার্নিশ গ্রামে শুরু হয়েছে সাপের উপদ্রব। ধ্বংসস্তূপের পাশে ত্রিপল টাঙিয়ে রাত্রিবাস করছেন দুর্গতরা। আর এই বিপর্যয়ের পর ধ্বংসস্তূপে আশ্রয় নিয়েছে অজস্র বিষধর সাপ। গতকাল বিকেলে এই গ্রামেরই বাসিন্দা দীনবালা রায়কে সাপে কামড়ায়। বর্তমানে তিনি ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। বুধবারও এই গ্রামের ধ্বংসস্তূপের মধ্যে একটি সাপ নজরে আসে স্থানীয়দের। খবর দেওয়া হয় ময়নাগুড়ি রোড পরিবেশপ্রেমী সংস্থাকে। তারা এসে ঘটনাস্থল থেকে উদ্ধার করে একটি বিষধর গোখরো সাপকে। এরপর সাপটিকে নিরাপদ স্থানে ছেড়ে দেন সংস্থার সদস্যরা। পরিবেশপ্রেমী সংস্থার সম্পাদক নন্দু রায় বলেন, গত 3 দিনে মোট 9টি বিষধর গোখরো সাপ উদ্ধার হয়েছে বার্নিশ থেকে। অযথা আতঙ্কিত না হয়ে সাপের কামড়ের হাত থেকে বাঁচতে সাবধানে থাকার পরামর্শ দিয়েছেন তারা। ময়নাগুড়ি থেকে সন্দীপ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?